কাকা মোরগ নিয়ে আসছেন হাটে বিক্রি করার জন্য। এই দুইটা মোরগ দাম হচ্ছে কত কাকা?
650 টাকা দাম কয়।
650 টাকা দাম হচ্ছে দুইটা মোরগের। দুইটা হাঁসের দামাদামি হচ্ছে। কত দাম হলো দুইটা হাঁসের? 800 টাকা দাম হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছি সিরাজগঞ্জ জেলার রতনকান্দি হাটে। রতনকান্দি হাটে চরের হাজারো মানুষ প্রতিদিন চলে আসে বেচাকিনি করার জন্য। হাঁস, মুরগি, গরু, ছাগল, কৃষিপণ্য সকল কিছুই নিয়ে আসেন ওনারা এই হাটে। চরের মানুষ সবাই আসেন ট্রলারে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ চলে আসছেন। সপ্তাহে একদিন শুধু বুধবারে এই হাটটি হয়ে থাকে। সবাই ভোর থেকে একদম বিকেল পর্যন্ত এভাবেই আসতে থাকেন এই হাটে। আজকে আপনাদেরকে রতনকান্দি হাটটি ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন সকাল হওয়ার সাথে সাথে মানুষ সবাই ট্রলার নিয়ে চলে আসছেন এই হাটের বেচাকিনি করার জন্য। রাস্তা থেকে এই হাটে প্রবেশ করতেই এরকম দেখা যাবে বাঁশের তৈরি সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস বিক্রি করা হয়। এখানে কোলা, চালা, ঝাড়ু, উঁচা সকল কিছুই বিক্রি করা হয়। বড় ভাই, কোলা কত করে বেচতেছেন?
হ্যাঁ, কুলা 100 টাকা পিস।
কোলা কত করে বেচেন? আর এই যে উঁচা 100 টাকা পিস।
ওসা 100 টাকা পিস।
এগুলো আপনারা কিনে এনে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে বিক্রি করি, বানাই।
আচ্ছা,
বানাই, কুলা বানাই।
কোন কোন হাটে বিক্রি করেন?
রতনকান্দি, বেগুড়িয়া, মত্যাপুর, চান্দাইগুনা, সব হাট প্রতিদিনই হাট করি।
প্রতিদিনই ওনারা এই হাটে বিক্রি করে থাকেন। কাকা এখানে কোলা বিক্রি করতেছেন, টাপা, উষা কত করে বিক্রি করেন?
110 টাকা।
110 টাকা। নিজে বানান?
না, পাইকারি কিনি।
পাইকারি কিনে আনেন। কত বছর ধরে আপনি এই বিজনেস করেন?
15-16।
হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগি বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে নিজেদের পালিত হাঁস মুরগি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এই কাকা দুইটা মুরগি নিয়ে আসছেন। এই দুইটা মুরগির দাম হচ্ছে কত কাকা?
দুটোর মধ্যে দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা না? 1100 টাকা দাম হয়েছে বড় দুইটা মুরগির। এখানেও কিন্তু প্রচুর পরিমাণে মুরগি, তারপরে হাঁস আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে মোরগ আছে দুইটা এবং দুইটা মুরগি। এই চারটা দাম হচ্ছে কত কাকা?
এই চারটা দাম হচ্ছে কত? চারটার দাম হচ্ছে কত?
চারটা ওই দুটো বলছে 1200, আর এটা 700।
হ্যাঁ, আচ্ছা, এই দুইটা মোরগ। আচ্ছা, 1900 টাকা দাম হচ্ছে চারটার। বড় দুইটা মোরগ এবং মুরগি চারটা 1900 টাকা দাম হচ্ছে। এই দুইটা হাঁসের দাম হচ্ছে কত? 1500 টাকা দাম হচ্ছে দুইটা হাঁস। দুইটা হাঁস 1500 টাকা দাম হচ্ছে। এখানে হাঁস, মুরগি, মোরগ সকল কিছুই বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই জমজমাট একটি হাট, যেখানে প্রচুর পরিমাণে এই দেশি হাঁস মুরগি বিক্রি হয়ে থাকে এক সিরিয়ালে। দেখতে পাচ্ছেন এইখান থেকে ওই মাথা পর্যন্ত শুধু হাঁস মুরগি। এই যে এখানেও মোরগ আছে, চীনা হাঁস আছে। এই চারটা দাম হচ্ছে কত আপনার? হাঁসের দাম হচ্ছে কত করে?
ঠিক নাই, বর্তমান করতেছে 1100 পিস।
1100 টাকা পিস। 1100 টাকা পিস এই চীনা হাঁস বিক্রি হচ্ছে। এখানে ভাই একটা বড় মোরগ নিয়ে আসছে, এটা দাম হচ্ছে কত ভাই?
এটা দাম হচ্ছে 420 টাকা 50 টাকা।
420 টাকা দাম হচ্ছে, 420 টাকা দাম হচ্ছে এই মোরগটার। রতনকান্দি এই হাটে প্রচুর মাটির হাঁড়ি পাতিল বিক্রয় করা হয়। এখন শীতের সিজন, বিশেষ করে পিঠার সাজ বেশি বিক্রি করা হয়। পিঠা বানানোর যে পাতিল আছে সেগুলো বেশি বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও বিক্রি হচ্ছে মুড়ি ভাজার এবং পিঠা বানানোর সাজ। কত করে বিক্রি করেন এগুলা? 60-70 টাকা পিস। 60-70 টাকা পিস ওনারা বিক্রি করে থাকেন। রতনকান্দি এই হাটে রেডিমেড প্রচুর পরিমাণের ফার্নিচার বিক্রি হয়। এখানে খাট, dining table, bench, chair সবকিছু বিক্রি করা হয়। যে রেডিমেড ঘরের দরজা, জানালা এসব বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে জানলা দামাদামি হচ্ছে। জানালা কত করে বিক্রি হচ্ছে?
জানলা বিক্রি হয় 1400 1500।
1400-1500। কি কাঠের?
এটা 81 কাঠ।
আর এই যে দরজা এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা বিক্রি হয় 3000।
3000 টাকা পিস। এটা কি কাঠের?
এটা হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠের দরজা 3000 টাকা পিস বিক্রি করে থাকেন। এখানে আসলে দরজা, জানালা, তারপরে খাট সবকিছুই কিনতে পারবেন আপনারা, একদম সুন্দর সুন্দর ডিজাইনের। এই হাটে রেডিমেড ঢেকি বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ঢেকি আর দেখাই যায় না গ্রামে। এই যে এখানে কাকা ঢেকি নিয়ে আসছেন, এখানে আর এক কাকা ঢেকি নিয়ে আসছেন। কাকা আপনি কয়টা ঢেকি নিয়ে আসছেন আজকে?
আমার চারটা দিয়ে আছে বা।
চারটা।
হ্যাঁ,
এগুলা কি কাঠের?
এটা গাবের কাঠ।
গাবের কাঠ। কত করে বিক্রি হয়
তাজা 1500 1200 1300 এবারে বেচা কিনা।
আর কি এরকম করে বিক্রি করেন? কোন কোন হাটে যান?
এই রতনকান্দি হাট করি, যার মধ্যে সোনামি মেলা হইলাম এক মাস ভরা।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ঢেকি উনি নিয়ে আসছে। এটা কি খের কাটার?
এটা হলো খের কাটা।
আচ্ছা, এই যে এই পাশেও কবুতরের খোপ এবং অন্যান্য জিনিস বিক্রি হয়।
হাটে প্রচুর পরিমাণে জাল বিক্রি হয়। নদীর পাড়ের এই হাট দেখতে পাচ্ছেন, এই যে ঝাঁকি জাল। ঝাঁকি জাল কত করে বিক্রি করেন কাকা?
এগুলো জাল মনে হয় হাতের দেওয়া 7,000, 8,000, 4,000।
আর মেশিনে বোনা
মেশিনের গুলো হলো 3,000, 2,500, 2,000 এবার দাম।
3,000-2500 টাকা। এই যে আপনি যেটা রেডি করতেছেন এটা কত করে বিক্রি করেন?
এটার দাম 7,000। এটা হাতে বুনে না জাল, বড় জাল।
হাতে বোনা জাল না? কয় হাত আছে এটা?
এটা আছে হলো 10 হাত।
10 হাত।
হ্যাঁ হ্যাঁ, সব গুনি আমার।
সবগুলো কি আপনার? কিরকম বিক্রি হয়?
ভালোই, 8 কোটি 10টা 15টা বিক্রি হয়।
গরুর পাশাপাশি এই হাটে প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হয়। চরের প্রচুর ছাগল এখানে আসে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের খাসি, বকরি এইসব বিক্রি হচ্ছে। কাকা, এই দুটো দাম হচ্ছে কত? দুইটা দাম হচ্ছে কত?
দাম কইতে 27,000 কইতেছে।
27,000। 27,000 টাকা দাম হচ্ছে এই দুইটা খাসির। তা কি কি বিক্রি হয় কাকা এই হাটে?
তিল, তিসি, গম, ভুট্টা, সরিষা, কালো জিরা, এক এক কৃষি পণ্যের যাবতীয় যা আছে সব সামগ্রী পাওয়া যায় আমাদের রতনকান্দি হাটেতে।
সব কৃষি পণ্য সব বিক্রি হয়, সব সামগ্রী পাওয়া যায়। কিবার কিবার হাট হয়?
শুধু বুধবারে হাট, সপ্তাহে একদিন।
শুধু বুধবার হাট হয়। সপ্তাহে একদিন বুধবার এই হাটটি হয়ে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট হয়। এখানে আসলে আপনারা যাবতীয় সকল কিছু একদম গ্রামীণ যা যা দরকার সবই পেয়ে যাবেন। বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এখানে বেচাকিনি শুরু হয়ে যায়। এপাশে সবজি বিক্রি হচ্ছে, আলু, ফুলকপি, শীতকালের সবজি সবকিছুই বেচা শুরু হয়ে গেছে। সকাল থেকে একদম সন্ধ্যার আগ পর্যন্ত এখানে এভাবেই বেচাকিনি চলবে। চরাঞ্চলের সব মানুষজন আসে এখানে হাটবারে কেনাকাটা করতে। সপ্তাহে একদিন হাট, শুধু বুধবার। দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া, বেগুন, সিম, ফুলকপি বিক্রি হচ্ছে। ফুলকপি কত করে কেজি বিক্রি করেন কাকা? ফুলকপি
মুরগি হলো 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আর বেগুন, সিম
বেগুন 60, সিম 100 টাকা কেজি।
100 টাকা কেজি সিম, বেগুন 60 টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে সবজি এখানে আজকে আসছে এই হাটে। এই হাটে প্রচুর পরিমাণে শুকনা মরিচ বিক্রি হয়। যমুনার চর থেকে ওনারা নিয়ে আসেন এসব শুকনা মরিচ। কাকা, এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে?
আজকে 200 টাকা আছে বাপু।
200 টাকা কেজি চাচ্ছেন। 200 টাকা কেজি দাম চাচ্ছেন উনি এই মরিচের। দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে প্রচুর এরকম মরিচ ওনারা নিয়ে আসছেন যমুনার চর অঞ্চল থেকে। প্রতি হাটবারে কিন্তু এখানে নিয়ে আসেন ওনারা। বাড়ির এই শুকনা মরিচ প্রতি হাটে বিক্রি করে সদাই করতে আসেন ওনারা। দেখতে পাচ্ছেন সবাই নিয়ে আসছেন এই শুকনা মরিচ। আপনারগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে কাকা আজকে?
দাম নাই বাবা, আড়ে দাম বেচতেছে, আমরা তো 250-র কম বেচতেছি না।
কত করে? আচ্ছা, 250 টাকা কেজি আপনারগুলা। 250 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে কিন্তু এখানে শুকনা মরিচ বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর গৃহস্থ নিজেদের ক্ষেতের শুকনা মরিচ ওনারা এখানে বিক্রি করে থাকেন, খুবই ভালো মানের।
শীত শুরু হয়ে গেছে উত্তরবঙ্গে, কম্বল বিক্রি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন হাটের একটি জায়গা জুড়ে বিক্রি হচ্ছে কম্বল। এখানে কাকা নিয়ে আসছে। কত করে বিক্রি করতেছেন কম্বল এগুলা?
ঠিক নাই, এক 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 দাম।
এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 350,
350 টাকা পিস। আর এগুলা
এটা হলো 400 টাকা নতুন।
নতুন নতুন কম্বল 400 টাকা, 350 টাকা পিস বিক্রি হচ্ছে। এই পাশেও কম্বল বিক্রি হচ্ছে। হাটে বেশ কয়েকটি এরকম কামারের দোকান রয়েছে, যেখানে হাটবারের দিন এখানে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের হাল, নিড়ানি, কাঁচি এসব ধার দেওয়া হচ্ছে। যে কাকা এখানে কাঁচি ধার দিচ্ছেন। কাকা কাঁচি ধার কত করে নেন? কাকা কাঁচি ধার কত করে নেন?
50 টাকা।
50 টাকা করে কাঁচি ধার করেন। এই যে এখানে কাকা দেখতে পাচ্ছেন কাঁচি ধার দিচ্ছেন। এই হাটে বেশ কয়েকটি এরকম খাবারের দোকান রয়েছে, যেখানে জিলাপি বিক্রি করা হয়। এই পাশে বিক্রি করা হচ্ছে মিষ্টি, পাউরুটি। এখানেও জিলাপি বিক্রি করা হচ্ছে। জিলাপি কত করে কেজি বেচেন ভাই? 140 টাকা কেজি জিলাপি বিক্রি করা হচ্ছে। এই যে এই পাশে পেঁয়াজু, গুলগুলা এসব বিক্রি করা হচ্ছে। পেঁয়াজু কত করে বেচেন? 200 টাকা কেজি পেঁয়াজু বিক্রি করা হয়। প্রচুর পরিমাণে এরকম খাবারের হোটেল রয়েছে, যেখানে হাটরের মানুষজন আসেন, ওনারা খাবার খেয়ে থাকেন এবং বাড়ির জন্য নিয়ে যান। সিরাজগঞ্জের এই হাটে প্রচুর পরিমাণে আখের গুড় বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আখের ডিমা গুড়। দুই রকমের গুড় আছে এখানে বিক্রি করতেছে। কত করে কেজি বিক্রি করেন? রতনকান্দি এই হাটে প্রচুর পরিমাণে গরু বেচাকিনি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে বড় একটি লাল ষাঁড় রয়েছে। ভাই এটার দাম হচ্ছে কত?
45,000, 40,000।
1,40,000-45,000 টাকা দাম হচ্ছে। এই যে এখানে কালো একটি ষাঁড় রয়েছে। ভাই এটার দাম হচ্ছে কত? 1,60,000-65,000 টাকা দাম হচ্ছে এটা। এই যে আর একটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের ষাঁড় কিন্তু এই রতনকান্দি হাটে নিয়ে আসছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন সবই বড় বড় সাইজের ষাঁড়। এখানে আপনারা আসলে সুন্দর সুন্দর ষাঁড় গরু কিনতে পারবেন। এই যে এখানে একটি কালা সুন্দর ষাঁড় রয়েছে। কাকা এটার দাম হচ্ছে কত? দাম হচ্ছে কত এটার?
দাম 70 কইতাছে, 75।
1,70,000-80,000 টাকা দাম হচ্ছে এই ষাঁড়টার। এই যে এখানে একটি সুন্দর ষাঁড় রয়েছে। এই হাটে বেশ কয়েকটি খাবারের দোকান রয়েছে, যেখানে গোলগোলা, পেঁয়াজু এসব বিক্রি করা হয়। হাটবারে প্রচুর ভিড় থাকে। হাট থেকে বাড়ি যাওয়ার সময় সবাই কিনে নিয়ে যান। পেঁয়াজু কত করে বেচতেছেন? 250 গ্রাম 50 টাকা করে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন হাটে বেচা কিনি শেষ করেই কিন্তু সবাই আসছেন এখানে এই খাবার কিনতেন। কেউ এখানে থেকে বসে খেয়ে যাচ্ছেন, কেউ কিনে নিয়ে যাচ্ছেন। এই কাকারা এখানে বসেই খেয়ে যাচ্ছেন। কাকা এই হাটে কত বছর ধরে আপনার পাতিল বিক্রি করেন?
আচ্ছা, গ্রামের হাটে এভাবেই বিক্রি করা হয় লুঙ্গি গামছা। দেখতে পাচ্ছেন এই যে খোলামেলা জায়গায় এখানে ওনারা বিক্রি করছেন লুঙ্গি গামছা। এই যে পাশেও বিক্রি করতেছে। হাটবারে প্রচুর পরিমাণে লুঙ্গি গামছা বিক্রি করা হয়, প্রচুর লুঙ্গি গামছার দোকান রয়েছে এখানে। হাটবার বেচা কিনিও বেশ ভালো। এই যে পাশেও বিক্রি হচ্ছে লুঙ্গি গামছা। হাটে বিক্রি হচ্ছে লোহার তৈরি সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের জিনিস, দা, কাঁচি, কোদাল, নিড়ানি, হাতুড়ি এসব বিক্রি করা হচ্ছে। ভাই, দা কত করে বেচতেছেন?
বেচতেছি তো এবার ঠিক নাই, 450 500।
কেজি?
না, ওটা পিসের উপরে বেশি।
পিস না?
হ্যাঁ, পিসের।
আর এই কোদাল আর নিড়ানি এগুলা
এগুলা টাইগে 50 টাকা বেশি।
50 টাকা করে বিক্রি করতেছেন।
50 টাকা বিক্রি করি, 60 টাকা দাম, 50 টাকা।
কিনে এনে বিক্রি করেন?
হ্যাঁ, কিনে নিয়ে কারিগর জমাই নিয়ে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের বেচাকিনি হচ্ছে এই হাটের দিন। এসব গ্রামের হাটের ভ্রাম্যমাণ পান বিক্রেতা। আপনি কোন কোন হাটে পান বিক্রি করেন?
ওই রতনকান্দি, বাগবাড়ি আর পাঙ্গাস।
কত করে পান বিক্রি করেন?
5 টাকা পিস।
কত কত বছর ধরে বিক্রি করেন?
কত 10-12 বছর।
10-12 বছর ধরে উনি হাটে ঘুরে ঘুরে এই দোকানদার কাছে পান বিক্রি করে থাকেন। যমুনা নদীর পাড়ের রতনকান্দি হাটে প্রচুর পরিমাণে নদীর মাছ আসে, বিক্রি হয়। বেলে মাছ, বাইম মাছ, এই যে পাশে কাজলি মাছ আছে। কত করে বিক্রি করতেছেন কাকা এগুলা? 1200 টাকা কেজি। যমুনা নদীর মাছ 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও ছোট চিংড়ি মাছ আছে, দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ আছে, নদীর পাঁচমিশালি মাছ আছে, এই যে এখানে মাছ আছে। এগুলা কত করে বেচতেছেন?
ওটা 1000 টাকা।
1000 টাকা কেজি। 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে নদীর মাছ আছে। ঘাইরা মাছ কত করে বেচতেছেন কাকা?
গাড়ি মাছ হলো আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি ঘাইরা মাছ বিক্রি হচ্ছে। খুবই সুন্দর একটি গ্রামীণ হাট, যেখানে নদীর মাছ একদম ফ্রেশ তরতাজা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে ঘাইরা মাছ, পিয়ালি মাছ, কাজলি মাছ, সকল প্রকারের মাছই এখানে বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ। হাটে বেচাকিনি শেষ, এখন আবার বাড়ি ফিরতেছেন সবাই। সবাই কিন্তু এই ট্রলারে আবার বাড়িতে যাবেন, কারণ চরের মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে এই ট্রলার। দেখতে পাচ্ছেন সবাই সদাই নিয়ে আবার ট্রলারে উঠতেছেন। একটু পরেই ছেড়ে দেওয়া হবে সকল ট্রলার। দেখতে পাচ্ছেন এই যে হাটের মানুষজন সব ট্রলারে উঠে গেছেন। এভাবেই কিন্তু কষ্ট করে চর থেকে মানুষজন হাটে আসেন, বেচাকিনি করেন, আবার ফিরে যান। সপ্তাহে একদিন হাট, সারা সপ্তাহের বাজার এখান থেকে করে নিয়ে যেতে হয় তাদেরকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।